সুখবর সুখবর সুখবর।
কি?
আর আপনাদেরকে সুখবরটা হচ্ছে এটাই যে asansol কুমারপুরের ব্রিজ আজকে পঞ্চমীর দিন দু হাজার চব্বিশ ফাইনালি উদ্বোধন হয়ে গেছে।
আমি অলরেডি খবর পেয়েছি।
আর উদ্বোধন হওয়ার পরে এই রাস্তায় আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর পুজো পুজো ভাব চলে এসছে পঞ্চমীর দিন, যেহেতু এখন মানুষ যে প্যান্ডেল হুপিং করে বা প্যান্ডেল দেখে সেটা পঞ্চমীর দিন থেকেই স্টার্ট করে দেয়। তো রাস্তায় প্রচন্ড ভিড়। আর যারা মনে করুন এই প্রাইভেট ফার্মে কাজ করে তারা এই চারদিকে এখনো কাজ করে শেষ করতে পারছে না, করে যাচ্ছে।
সংসার বালের চাকরি।
তো আজ থেকে ওভারব্রিজ চালু হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে যারা asansol বাসী আছে তারা দেখুন যে কিভাবে একটা ব্রিজ মানে কতদিন না ধরে করোনার জন্য আটকে ছিল এই ব্রিজ, দীর্ঘতর দীর্ঘ থেকে দীর্ঘদিন ধরে আটকে ছিল এবং আজকে এই ব্রিজটা ওভারব্রিজটা হয়ে গেছে। ইস্কো রেল আসা যাওয়ার জন্য এখানে প্রচুর জাম লেগে যেত এবং খুব অসুবিধে হতো, কিন্তু আজকে ফাইনালি ব্রিজটা উদ্বোধন হয়েছে। আর এই ব্রিজটা তৈরি করেছিলেন তখন বাবুল সুপ্রিয়।
বাবুল সুপ্রিয় মহাশয় যেদিন উদ্বোধন করে সেই উদ্বোধনের দিনে এই চিত্রটা আমার, তখন আমি ইউটিউব চ্যানেলটা সবে খুলেছি এবং ভিডিওটা করা আছে। প্রথম দিকে ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন তখন এইরকম অবস্থা ছিল এই ব্রিজের।
এতে রেলওয়ে ওভারব্রিজ এটা। তো এই ওভারব্রিজটা আপনার হচ্ছে বাবুল সুপ্রিয় ছিল। আর সেই সময় যে রেল মন্ত্রী অশ্বিনীজি ছিলেন, উনি ওনার আর্থিক সাহায্যেই মানে ওনার এতেই ব্রিজটা তৈরি হয়েছিল, ব্রিজটা স্যাংশন করেছিল। সেই সময় কিছু সামান্য কিছু ব্যবসায়ীরা বিরোধ দেখিয়েছিল। তো ব্রিজের আপনাদেরকে দেখাই, ব্রিজের একদম রংচঙে নতুন, সাদা কালো সাদা কালো, নীল সাদা নয় কিন্তু
समझ रहे हो? समझ रहे हो आप?
এটা নীল সাদা ব্রিজ নয়, এটা হচ্ছে সাদা কালো সাদা কালো ডোরা কাটা করা আছে ব্রিজের চারদিকে। আর এতে দুটো লেন নেই, এটা একটা লেনেই করা, মানে মানে আলাদা করে ভাগ করা নেই। তো গাড়ি মোটামুটি আপনার দুটো গাড়ি পাড়া মানে চারটে গাড়ি যাওয়ার মতো রাস্তা আছে। তো এই হচ্ছে আপনার হচ্ছে asansol থেকে gopalpur থেকে মাইথনের সঙ্গে মাইথনকে জুড়ে দেওয়ার জন্য এই ব্রিজ।
ঠিক আছে, ঠিক আছে।
ऐसे और भी कई एंटरटेनमेंट और धमाकों के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब।